হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে কলমি শাক দিয়ে রুই মাছ দিয়ে তরকারি রান্না করব। কলমি শাক আর আলু কেমন হবে বলো তো দেখি, তোমরা কিভাবে খাও আমাকে একটু কমেন্ট করে জানাবা। আমি আগে কখনো কলমি শাকের তরকারি খাইনি, আগে একদিন খাইছি আর আজকে খাবো, এর আগে কখনো খাইনি। তো আমাকে একজনে বলল যে কলমি শাকের তরকারি অনেক টেস্টি হয়, তো এই জন্য আজকে ভাবলাম যে রান্না করি আর বন্ধুদের দেখাই। দেখো দুইটা চুলা ধরায় দিছি, উঠায় দিলাম দুই জায়গা দুইটা, হিটারে একটা, ইন্ডাকশনে একটা। পেঁয়াজ ভাজি করতেছি, এ পাশে মাছ ভাজিও উঠাই দিলাম, রসুন দিয়ে দিলাম। শাকে একটু রসুন দিলে বেশ ভালো ফ্লেভার আসে, টেস্টও হয় সুন্দর। টেস্টি টেস্টি কলমি শাক আজকে। কলমি শাক যেমন শরীরের জন্য উপকার, ডাক্তারি ফর্মুলায় কলমি শাকই আগে বলে খেতে। কলমি শাক খেলে শরীরে অনেক উপকার হয়, আয়রন আছে কলমি শাকে, এজন্য কলমি শাক ভাজি, কলমি শাক তরকারিও খাই এখন। দেখো এই যে রুই মাছের মাথা উঠায় দিলাম ভাজিতে। রুই মাছের মাথা মাছও আছে, ওই ইসে থেকে বাজার থেকে কাটিয়ে আনছে তো মাছ, বা আমি আবার ওইভাবে মাছ কাটি না, তা যাই হোক বাজার থেকে কাটিয়ে আনলো আমার স্বামী, আমার জন্য উপকারী হলো। দেখো বন্ধুরা, আলু ঢেলে দিলাম। আলুটা একটু ভালো মতো ভাজা ভাজা করে কষাবো, যাতে ফ্লেভার সুন্দর আসে, টেস্টটা ভালো হয়। মশলা যত কষানো হবে আর সাথে সবজি যত কষানো হয়, তরকারির টেস্টটা ওরকম ভালো হয়। দেখো সুন্দর করে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা তোমরা কেমন করে রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানাবা বন্ধুরা। আর কলমি শাকের তরকারি আগে পরে খাইছো কি না আমাকে একটু জানাবা। আর যদি না খেয়ে থাকো তো এভাবেই রান্না করে একদিন খেয়ে দেখো, অনেক টেস্ট লাগবে। এই জন্য আমি রান্না করতেছি আর তোমাদের দেখাচ্ছি, যেন তোমরা এরপরে রান্না করবা আর খেয়ে আমাকে বলবা কেমন টেস্ট হলো কমেন্ট করে। তো বন্ধুরা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করবা আর একটু সাবস্ক্রাইব করে দিবা, যেন এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারি। সাবস্ক্রাইব করতে কষ্ট হয় না বন্ধুরা, একটু ভালোবেসে পাশে থেকো। পাগল ব্লগের আমি অনেক শখ করেই পাগল ব্লগ ভিডিও এই চ্যানেলটি খুলেছি, তো তোমরা যদি আমার পাশে থেকো আমার খুব ভালো লাগবে। দেখো এই আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে হালকা পাতলা নাড়া দেবো, একটু ঢেকেও দেবো, দিয়ে পরে ঝোল দেবো। এই যে দেখো নাড়াচাড়া দিলাম, আলুগুলো উপরে দিয়ে দিলাম, পাতলা কড়াই তো, জন্য তাড়াতাড়ি নাড়া না দিলে আবার পুড়িয়েও যায়। দেখো এই কড়াইতে মাছ ভাজি করতে খুবই মজা, মাছগুলো একেবারে লেগে থাকে না, উঠিয়ে আসে সুন্দর। ইন্ডিয়া থেকে আনছিলাম কড়াইটা, খুব ভালো কড়াই। এই হচ্ছে দেখো ভাজা ভাজা হয়ে গেল শাকটা, এখন ঝোল দিয়ে দেবো। এই ঝোল দিয়ে দিচ্ছি। মাছ ভাজিও শেষ, এবার ঝোলও দিয়ে দিলাম, মাছ ভাজিটাও দিয়ে দেবো এবার শাকের পরে, যেহেতু শাক তো ঝোল অল্প লাগবে। আর মাছ আগে আগে দিয়ে দিলে মাছটাও সেদ্ধ হয়ে গেল সাথে সাথে। শাকের ভাজা মাছ একটু জাল না হলে ভালো লাগে না। এই যে মাছগুলো ঢেলে দিলাম, যেন শাকের সাথে সাথে মাছগুলোকে সুন্দর জাল হয়ে যাবে, ভাজা ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে, সুন্দর একটা ফ্লেভারও আসবে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।